দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। বললে এখন আমরা সবাই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। আমি এটাতে অনেক গর্ববোধ করি।
শেষ 2 মাস কিভাবে কাটিয়েছেন?
শেষ 2 মাস পুরোটাই ছিল একদম কি বলবো, পালিয়ে যেটাকে বলে, বাড়িতে ছিলাম না, পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছিল আমাদের। আর সেক্ষেত্রে খাওয়া নাওয়া এগুলো তো কোনো মানে ঠিক নিয়মতান্ত্রিক ছিল না। সব কিছু মিলিয়ে আমরা খুবই অস্বস্তিকর ছিলাম এবং খুবই হয়রানি ছিলাম মানসিকভাবে, শারীরিকভাবে, সব কিছু মিলিয়ে জাস্ট বিপর্যয় এই আর কি।
সব গানের মধ্যে জনপ্রিয় গান কোনটি?
দেশটা তোমার বাপের নাকি,
কেমন সাড়া এবং এটা ভারত, পাকিস্তান সব জায়গায় চলছে।
এটা শুধু সাড়া বললে হবে না, এটা পপুলারিটি বলতে পারি। যেমন বাংলাদেশে তেমন ইন্ডিয়াতে, ভারতও এই গানটা নিয়ে নির্বাচনের সময় যথেষ্ট ভূমিকা রাখছিল এই গানটি। ইভেন প্রত্যেকটা জায়গাতে আমি মনে করি বাংলাদেশ, ভারত বা প্রত্যেকটা দেশেই আমাদের এই গানটা দেশটা তোমার বাপের নাকি একটা অশেষ ভূমিকা রেখেছে। ইভেন এটা দল বল নির্বিশেষে সবার জন্যই উপযুক্ত আমি মনে করি। তো সেক্ষেত্রে এই গানটি ছিল আমাদের বেস্ট এবং অনেক পপুলারিটি।
লাইনটা যদি সামান্য একটু।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। ধন্যবাদ।